খাওয়া দাওয়া ভালো হয়ে গেছে। খাইছি আলহামদুলিল্লাহ।
কম না বেশি? এসে গেছি, নামেন।
আয় লাভ লেবি আয়।
আরে বড় ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই ভালো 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 ভালো। তোমাদের কি অবস্থা, এলাকার কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছো না সবাই, তাই না?
আছি আলহামদুলিল্লাহ ভালো। তা তোমার কি খবর?
সালাম আলাইকুম নেতা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো তো? হ্যাঁ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভালো আছি।
ওই যে পশ্চিম পাড়ায় যে বাউড় ছিল না, বাউড় কিন্তু সকালে দখল করে নিছি।
হুম।
এখন এই ছেলে পিলে যেমনি যা করতেছে সবগুলো আপনার ট্যাকল দিতে হবে। আপনার একটা পার্সেন্টেজ আমরা দিয়ে দেবানে, সমস্যা নেই, শেয়ারও একটা আপনার রেখে দেবানে। এই এইটা হচ্ছে ইয়ে করে দেবানে।
আচ্ছা ঠিক আছে, আমি নজরে রেখে দিলাম।
আর একটা কথা হচ্ছে, ওই পূব পাড়ায় মসজিদ কমিটি হবে, এই কমিটি সভাপতি কিন্তু আমার হয় চাই। আপনি যে কোনো কাজে এই কমিটি কিন্তু সভাপতি কিন্তু আমি হতেই হবে।
বলছি তুই তো স্বভাবিত হবি, তা নামাজ কালাম পড়িস কেন? নামাজ কালাম না করলে কিভাবে স্বভাবিত হবি?
নামাজ পড়িনি মানে, নামাজ পড়িনি মানে, নামাজ পড়ি দেখছেন না আমি দাড়ি দাড়ি রেখে দিছি, এখন নামাজ নামাজ পড়িনি মানে ও আপনার চিন্তা করতে হবে না, নামাজ পড়িনি মানে আপনি আমার সভাপতি করে দেবেন, এইটা হচ্ছে আপনার কথা।
আগে তো নামাজ পড়া লাগবে। ভালো কাজ কোনটি করিস সেটা বল আগে। হ্যাঁ
আপনার না নজর রাখলে হবে না বড় ভাই,
আচ্ছা ঠিক আছে, নজর রাখবো না, সমস্যা নেই। করে ফেলা সব জায়গায় তো সবকিছু নেওয়া যায় না, নেওয়া যায় পাগল, সব জায়গায় সবকিছু নেওয়া যাবে না, এটা মসজিদের বিষয়। মসজিদ বাদে যদি অন্য কিছু হইতো তাহলে চেষ্টা করতাম।
না ও আপনার ইয়ে করলে হবে না। আমরা আপনার কাছে তো কোনো দাবি নেই, আমরা আসি নাই, আমি আইছি ওই মসজিদের সভাপতি হবে, সভাপতিটা আমার করে দেবেন।
আচ্ছা ঠিক আছে, এটা নজরে রাখবো।
এই কমিটি আছে, এই কাল এই সপ্তাহের মধ্যেই ঘোষণা হয়ে যাবে। আপনি শুধু একটু বলে দেবেন ওই জায়গায় মসজিদে যায় যে অমুকে সভাপতি করে, এইটুকু আপনি বলে দেবেন।
আচ্ছা ঠিক আছে, মাথায় রাখবো না, মাথায় রাখবো না, তাড়াহুড়ো করিস না, মাথায় রাখবো না।
না হলে আছে আর পথ চলতে হবে। আমাদের একটা ইজ্জতের ব্যাপার আছে না, আপনি দেখেন যে আমি আমি সভাপতি হওয়া মানে আমি তো দাঁড়িয়ে রেখে দিই, দেখতে পাচ্ছেন না নামাজ পড়া পড়ি মানে না, ভালো কাজই করতেছি আমরা, তো ভালো কাজই করতেছি।
এটা এই যে আছে, আগে তো নামাজ কালাম পড়, আগে নামাজ কালাম দাঁড়িয়ে রাখলে হবে, ভালো কাজ করতে হবে, এলাকায় সুনাম অর্জন করতে হবে, নামাজ কালাম পড়তে হবে। আগে নামাজ কালাম তো পড়বি, ফজর রাখতে তো হাজার লাগে,
করছি কি দেখেন, আমি আমি যদি সভাপতি হই তাহলে আপনার সম্মান বাড়বে না?
সে তো অবশ্যই।
এটা কবে যে অমুকের ছোট ভাই ওই জায়গায় মসজিদের সভাপতি হয়েছে।
এলাকার কি খবর সেটা আমাকে বলো, কি লাইন ঘাট সেরকম।
এলাকার খবর এলাকার খবর খুবই ভালো ভাই।
হুম
ওই যে আমরা যে বাজারে আছে না, বাজারে আমাদের যে কটা দোকান আছে, তারপরে যে টেম্পো স্ট্যান্ড আছে, এই সমস্ত সব লোক নিয়ে আমরা একটা সমিতি গঠন করেছি।
হুম হুম হুম
সমিতির নাম দিছি জনকল্যাণ সমিতি। এখানে সবাই টাকা পয়সা দেবে, এর মাসিক ভাবে একটা টাকা পয়সা আমাদের দেবে। সে টাকা আপনার পকেটে তো আসবে, আপনার পকেটে আসবে, এসব নিয়ে চিন্তা করতে হবে না।
আস্তে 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 আস্তে।
আর আপনার দায়িত্ব হচ্ছে রাস্তাঘাট যেখানে যা টেন্ডার হয় এই সমস্ত সবকিছু আপনার নামেই হবে, করবো সব আমি, সমস্যা নেই, শুধু আপনার পকেট ভর্তি করব।
আরে এসব কথা আস্তে আস্তে বলতে হয়, এত জোরে বলে আশেপাশে লোক আছে না।
আরে বড় ভাই, আপনি তো আমাদের নেতা, এই মাথার উপরে ছায়া হয়ে আসেন বলেই তো আমরা এত দৌড়তে পারতেছি, এত চলতে পারতেছি, না হলে কবেই আমরা শেষ হয়ে যেতাম। এতদিন আপনারা পুলিশ দেখছেন না, আমরা তো সেই আহ, কেঁচোর মতন গোটো হয়েছিলাম। এখন আমাদের সুযোগ হয়েছে, এখন আমরা সেই সুযোগটা কাজে লাগাবো।
আচ্ছা সমস্যা নেই, আমার হাত তোদের মাথার পরে আছে, তোর ওখানে টেনশন করিস নে। আর কোনো বাড়তি খবর থাকলে সেগুলো দেখিস, সব কথা সবার জন্য বলা যায় না, এগুলো মাথায় রাখতে হয়।
তা দেখ মানে আর আর ওই আপনার আপনার জন্য আমরা একটু ওই আর কি একটা ভোজের আয়োজন করতেছি, আপনার বলবানে বললে আপনি চলে এসেছেন।
ও ভাই, তোমরা এতকাল কোথায় ছিলে? জনগণ নিয়ে খেলা করছো। সঠিক পথে চলার চেষ্টা করো। এই যেরকম সঠিক সরল পথ, এই রকম সরল পথে চলার তোমরা চিন্তা ভাবনা করো। মসজিদে সভাপতি হতে গেলে নামাজ কালাম পড়া লাগে এবং দশজনকে দেখতে হয়, তবে যে সভাপতি হতে হয়। এটা কি জানেন আপনি? শুধু টাকা গুনা না, শুধু টাকা মারা না, দশজনকে ডেকে মসজিদে আনতে হয়।
তোমার হলে দেখা যাবে। আপনি যান, আপনি পাগল ছাগল মানুষ, আপনি যান, বোঝেন না, বোঝেন না,
ও সময় হলে দেখা যাবে। আরে পাগল দি ভালো, ওই চতুররাই খারাপ। এটা আরে বোঝেন না মানে কি বোঝেন না আপনারাই আপনি।
আপনি বোঝেন না, এদিক যান, যান, বুঝেন না। আমার কিন্তু ভাই, আমার কিন্তু সভাপতি হওয়া চাই, আপনি যাই করেন তাই করেন, এইসব পাগল ছাগলের কথা শুনবেন না।
আচ্ছা সব তো হইলো, তাই এই সপ্তাহ যোগাযোগ তো কিছু পালাম না, কিছু তো বললি না, তো সেগুলো কি খবর?
আছে আছে বড় ভাই আছে, নিয়ে আইছি। এই না, এই যে এই এই
থাক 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 থাক, দেয়া লাগবে না, দেয়া লাগবে না, দেয়া লাগবে না।
এই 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 যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, থাক থাক থাক।